আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সব সময় কিন্তু আপনাদের মাঝে চিটাগাং সেগুন কাঠের রাজকীয় মডেলের ফার্নিচারগুলো নিয়ে আসি। আজকে আপনাদের মাঝে দেখতে দেখার মতো রাজকীয় প্রেসিডেন্সিয়াল একটা ড্রেসিং টেবিল নিয়ে হাজির হয়েছি। এই ড্রেসিং টেবিলটা আমাদেরকে অর্ডার করেছেন শিমুল বাসার ভাই, যিনি ইতিপূর্বে আমাদের কাছ থেকে দানব গোলাপ একটি খাট নিয়েছেন। আমরা ফাইনালি এই ড্রেসিং টেবিলটা কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য প্রতিনিয়ত রিজিকের সন্ধানে আপনাদের মাঝে ভিডিওগুলো উপস্থাপনা করি। আপনারা দেখেন, ভালো লাগলে আমাদেরকে অর্ডার করেন। তো আজকেও এই ড্রেসিং টেবিলটা নিয়ে কথা বলবো। এই ড্রেসিং টেবিলটা কত কত সাইজ নিয়ে করেছি, কত দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে আমরা কাজটা করেছি। প্রথমত এই যে ড্রেসিং টেবিলটার কারো কাজগুলো আপনারা দেখেন, কতটা লাক্সারিয়াস ডিজাইনের উপরে এই ড্রেসিং টেবিলটার কাজটা করা হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ হাতের কারুকাজ। এই যে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফ্রেমের কাজগুলো দেখতে পাচ্ছেন, হাতে খোদাই করা ডিজাইনগুলো ফোটানো হয়েছে। দেখেন একদম নিচ থেকে আমরা এটার যে উচ্চতা নিয়েছি, এটার যে মাথার সাইডটা আছে, এটার উচ্চতা কিন্তু আট ফিট। একটি ড্রেসিং টেবিলের মাথার সাইড আট ফিট উচ্চতা নেওয়া হয়েছে। তাহলে বুঝতেই পারছেন কতটা উচ্চতা করে তৈরি করা হয়েছে। এখানে যে আমরা বডিটা তৈরি করেছি, ওই সাইড থেকে আমি যদি বডির মাপটা ধরি, এই সাইড পর্যন্ত কিন্তু সাড়ে পাঁচ ফিট এটার মাপ নেওয়া হয়েছে। এখানে যে ফ্রেমের থিকনেসটা নিয়েছি আমরা, দেখেন আপনারা, এখানে কিন্তু দুই ইঞ্চি থিকনেস নিয়ে এই যে পুরাটা ফ্রেমের কাজটা করা হয়েছে। এদিক দিয়ে রাউন্ড শেপ করে অনেক লাক্সারিয়াস ডিজাইনটা এখানে ফোটানো হয়েছে। ভিউয়ার্স, একটি ডয়ার যদি খুলে দেখায় আপনাদেরকে, ডয়ারের তলাটা পর্যন্ত আমরা কাঠ ইউজ করেছি, এই যে রাউন্ড ভাঁজ করা। আর এই যে এই সাইডে যে পায়াগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পায়াটা কিন্তু এখানেও আছে। টোটাল আমরা এই পায়াগুলো ইউজ করেছি, চারটি পায়া ইউজ করেছি। এই যে দেখেন পায়ার থিকনেসগুলো চার ইঞ্চি, চার ইঞ্চি কাঠ থেকে এই যে ভিক্টোরিয়া শেপ করা পায়া, এরকম পায়া কিন্তু চার চারটি পায়া ইউজ করা হয়েছে। আমি যদি এই চুলটা বের করে দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন ভিতরেও কিন্তু এরকম পায়া ইউজ করা, এরকম ভিতরে ডিজাইন দেওয়া। এখানে আমরা একটা চুল ইউজ করেছি যেটা ভিক্টোরিয়া পায়া সিস্টেম। এখানে বসেই কিন্তু আপুরা সাজুগুজু করবেন। এই ড্রেসিং টেবিলটা আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ড্রেসিং টেবিলের প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যান্ড পলিশে এক লক্ষ টাকায় এই রাজকীয় প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিলটা আপনারা নিতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনের উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এরকম রাজকীয় ডিজাইনের প্রোডাক্টগুলো কেনাকাটা করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশেই এই প্রোডাক্টগুলো সযত্নে ডেলিভারি করে থাকি। আমরা ঢাকার ভিতরে দিচ্ছি ফ্রি ডেলিভারি, আর ঢাকার বাহিরে ফিফটি পার্সেন্ট কস্টিং খরচ নিয়ে থাকি। আমরা ইনশাল্লাহ যেভাবে প্রোডাক্ট দেখাই, যেভাবে বলি, ঠিক এইভাবে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি আছে, আপনারা যেগুলো দেখবেন ভালো লাগলে এগুলো নিতে পারেন। আবার যদি চান নতুন করে তৈরি করে নিতে, সেটাও কিন্তু আপনারা করতে পারেন। সামি ফার্নিচার একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে সকল প্রকার চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার তৈরি করা হয়। এই ড্রেসিং টেবিলের প্রাইস আমি আবারও বলে দিচ্ছি, লেকার পলিশ বার্নিশে এক লক্ষ দশ হাজার টাকা, হ্যান্ড পলিশে এক লক্ষ টাকায় এই ড্রেসিং টেবিলটা আপনারা নিতে পারেন। সরাসরি সরজমিনে সামি ফার্নিচারে এসে প্রোডাক্ট দেখে আপনারা ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন যাই বলেন না কেন সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।